নেত্রকোনায় বেড়েছে মাদকের বিস্তার, মাদকাসক্তের সংখ্যাও বেড়েছে কয়েক গুণ। সেই সাথে চুরি, ছিনতাই সহ নানা অপরাধ বেড়েছে। মাদকের টাকা জোগাড় করতে গিয়ে এসব অপরাধে জড়িয়ে পড়ছে কিশোর ও তরুণরা। স্থানীয়রা জানান, পার্শ্ববর্তী দেশ থেকে প্রতিদিন জেলার দুর্গাপুর ও কলমাকান্দা এলাকার বিভিন্ন পয়েন্ট দিয়ে অবাধে ঢুকছে মাদক। নিত্য নতুন কৌশলে এসব মাদক বিভিন্ন স্থানে ছড়িয়ে দিচ্ছে মাদক ব্যবসায়ীরা।
যুব সমাজ গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল সহ নানা ধরনের মাদকে আসক্ত হচ্ছে প্রতিদিন।
এটার সাথে আমাদের একটা বিশাল সিন্ডিকেট জড়িত।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক জানান, দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত এক হাজার দুইশো পঁচিশটি অভিযান চালায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নেত্রকোনা জেলা কার্যালয়। এই সময় দুইশো ষাট জন আসামিকে গ্রেফতার করা হয়, দায়ের করা হয় দুইশো বত্রিশটি মামলা।
মাদক বিরোধী যেসব অভিযান সেগুলো কিন্তু আমরা বৃদ্ধি করেছি এবং আমাদের যে গোয়েন্দা তৎপরতা সেগুলো কিন্তু অব্যাহত রয়েছে।
মাদক নির্মূলে পুলিশের পক্ষ থেকে মাদক কারবারিদের ধরতে অভিযান পরিচালনা করা হচ্ছে বলে জানান পুলিশের এই কর্মকর্তা।
এই মাদক নির্মূলে পুলিশের পক্ষ থেকে আমরা মাদক কারবারের সাথে যারা সংযুক্ত আছে তাদেরকে গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান নিয়মিতভাবে চলছে।
মাদকের ভয়াবহতা থেকে যুব সমাজকে রক্ষা করতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা হবে বলে জানান জেলা প্রশাসক।
আমাদের সন্তানরা যাতে আসক্ত না হয় সেজন্য আমাদের আসলে সবাইকে একযোগে কাজ করতে হবে।
যুব সমাজকে বাঁচাতে হলে মাদককে না বলতে হবে এখনই। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।